আমাদেরকে বলা হয় আর কি যে আমাদের বিদ্যুতের ইনস্টলড ক্যাপাসিটি অনেক বেশি, আমাদের যা প্রয়োজন তার দ্বিগুণেরও বেশি। কি লাভ আমার ওই ইনস্টল ক্যাপাসিটিতে? এর পুরোটা কখনোই উৎপাদন হয় না, তার অর্ধেক কখনো উৎপাদন হয় না, আর যা উৎপাদন হয় সেটা বিতরণের ব্যবস্থা নাই। সারা দেশে লোডশেডিং চলছে, আর অন্যদিকে ক্যাপাসিটি চার্জের নামে হাজার হাজার কোটি টাকা আমরা খরচ করছি। যেখানে আপনার ইনস্টল ক্যাপাসিটি আপনি ইউটিলাইজ করতে পারেন না, সেখানে আপনি আরো নতুন করে করার জন্য চুক্তি করতেছেন। আমরা শুনছি যে রূপপুর পাওয়ার প্ল্যান্টের মতো আরেকটা পাওয়ার প্ল্যান্ট করার জন্য চুক্তির আলোচনা চলছে। কি করবেন আপনি? আপনি যেসব বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেছেন তার উৎপাদন নিশ্চিত করে বিতরণের ব্যবস্থা করলে তো আগামী আরো বহু বছর আমাদের নতুন আর কোনো বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের দরকার নাই। এটা সরকারের হিসাব। এ সব কিছুর মধ্যে অনাচার এবং অসম শর্তে আদানি থেকে বা বিদ্যুৎ আমদানি এবং আমাদের দেশের জাতীয় স্বার্থ বিনষ্টকারী রামপাল বা কয়লা বিদ্যুৎ কেন্দ্র, এই সব কিছু আমাদেরকে মেনে নিতে হচ্ছে, দেশের স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে। আর এই লুটপাট, এই চোরা চুরি চামারির বা মাসুল দিতে হচ্ছে জনগণকে। বছরে দুইবার তিনবার করে বিদ্যুতের দাম বাড়ানো হচ্ছে, গ্যাসের দাম বাড়ানো হচ্ছে, তেলের দাম বাড়ানো হচ্ছে, এবং জনগণকে আবার বলতেছে যে সমন্বয় করা হবে। সমন্বয় মানে কি? সবসময় তো দেখি সমন্বয় মানে বাড়ানো। সারা দুনিয়ায় বা আপনার বা ক্রুড অয়েলের দাম কমে যাচ্ছে, কিন্তু আমাদের দেশে তেলের দাম বাড়ানো হচ্ছে। বিনামূল্যে সার দেবে এই বলে ক্ষমতা এসেছিল এই সরকার, সারের দাম বাড়ানো হয়েছে। ঘরে ঘরে চাকরি কোথায়? আজকে বিআইডিএস পর্যন্ত বলছে যে বেকারের সংখ্যা বাড়ছে। এবং আরো খুবই অ্যালার্মিং খবর যেটা, সেটা হলো যে শিক্ষিত বেকারের সংখ্যা বাড়ছে। সরকারের প্রতিষ্ঠান পর্যন্ত বলতেছে যে আজকে দেশে প্রায় আটত্রিশ শতাংশ মানুষ, পরিবার, তাদেরকে ঋণ করে চলতে হচ্ছে। কোথায় আপনার অর্থনৈতিক উন্নয়ন? আমাদের মন্ত্রীদের বলতে শুনি প্রতি বছর আমাদের পার ক্যাপিটা ইনকাম বেড়ে যাচ্ছে, মাথাপিছু আয় বেড়ে যাচ্ছে। আমি আপনি সাধারণ মানুষরা আমরা তো বুঝতে পারতেছি না যে কবে বাড়লো আমার এই উপার্জন। আবার যদি উপার্জন বেড়ে থাকে তাহলে তো আমার জীবনযাত্রার মান আরো ভালো হবে, আমার সন্তানের আমি আর একটু ভালো জামা কিনে দিতে পারবো, আমি তার মুখে আর একটু ভালো খাবার দিতে পারবো। আমি কি পারছি সেটা? কেন পারছি না? জিনিসপত্রের দাম হু হু করে এবং তার সুবিধা ভোগ করছে মাত্র হাতে গোনা কিছু মানুষ। এই বাংলাদেশে কোটিপতি প্রতি বছর নতুন করে যারা হচ্ছে তার সংখ্যা একটা রিপোর্টে বলছে যে এর হার আর কি, জনসংখ্যার ভিত্তিতে এর হার চীনের চেয়েও বেশি। এত কোটিপতি হয় আমার দেশে। আবার একইভাবে আমাদের দেশের গবেষণা সংস্থাগুলি বলছে যে আমাদের প্রতি বছর দরিদ্র মানুষের সংখ্যাও বাড়ছে। এই কোভিডের পর যে পরিমাণ মানে দরিদ্র মানুষের সংখ্যা বেড়েছে, কখনো বাড়ে নাই। কর্মসংস্থান কমছে, আমাদের শিশু মৃত্যুর হার বাড়ছে। আপনার জিনিসপত্রের দাম বাড়ার মানে হলো প্রকৃত মজুরি বা প্রকৃত আয় কমে যাওয়া। আপনাদের এখানে সাংবাদিকরা যারা আছেন, আপনারা তো নির্দিষ্ট নিম্ন আয়ের মানুষ। জিনিসের দাম বাড়া মানে আপনি মজুরি কমা, যারা মজুরি উপার্জন করে তাদের মজুরি কমা, আর যারা ওইভাবে করে না তাদের প্রকৃত আয় কমা। সমস্ত মানুষের এই প্রকৃত আয় বা প্রকৃত মজুরি কমে যাচ্ছে। এই অবস্থা, এটা মানা যায় না। এর পরিবর্তন, সেই জন্যই এদেশের বিপুল সংখ্যাগরিষ্ঠ মানুষ একটা পরিবর্তনের প্রত্যাশা করছে। তারা সে পরিবর্তন গণতান্ত্রিক প্রক্রিয়া করতে চায় বলেই শান্তিপূর্ণভাবে তার এই মনোভাব তারা ব্যক্ত করেছে। সাতই জানুয়ারি নির্বাচন নামে যে খেলা, সেই খেলায় তারা অংশগ্রহণ করে। এর মাধ্যমে তারা তাদের প্রতিবাদ জানিয়েছে, তাদের ক্ষোভ প্রকাশ করেছে, তাদের প্রতিবাদ তারা প্রকাশ করেছে। কিন্তু এই সরকার এটা পরোয়া করে না। তারপরও লজ্জা শরমের মাথা খেয়ে তারা বলে তারা নাকি জনগণের দ্বারা নির্বাচিত, জনগণের সমর্থন ধন্য হয়ে তারা রাষ্ট্রে ক্ষমতায় আছে। একটু আগে মান্না ভাই বলতেছিলেন যে এতই যদি সমর্থনে আপনারা উদ্দীপ্ত, তাহলে ভয়টা পাচ্ছেন কেন? হয়তো পাওয়ার দরকার, কিন্তু তারা জানে যে তাদের এই দাবি অসার, ফলে ভয়ের ব্যাপার আছে। জনগণের বিক্ষোভ, জনগণের বিদ্রোহের ভয় তারা করছে।